Hello friends, welcome back to my channel.
নয় তো।
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর ব্লগ বলতে আমার মা এখন বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো ফুলকপি, বাঁধাকপি, আর এনেছে বেগুন, আর এই প্লাস্টিকটার মধ্যে আছে সিম, কাঁচা লঙ্কা, সব কিছু, ধনে পাতা, আর এনেছে এ দেখো পুঁটি মাছ, একদম জ্যান্ত টাটকা, কত সুন্দর লাগছে দেখো মাছগুলো। আর এনেছে চিকেন। আজকে আমাদের হবে চিকেন আর হচ্ছে ছোটো মাছ। ছোটো মাছ বলতে পুঁটি মাছ। পুঁটি মাছটা সিম আলু দিয়ে করবে না, সিম আলু দিয়ে মানে একদম মাখা মাখা গা মাখা করবে, ধনে পাতা দেবে, আর হচ্ছে চিকেনটা একদম কষা কষা করবে।
হুম, ধনে পাতা দিয়ে।
এই হচ্ছে আজকের মেনু। সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, মা মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছে। আর মাছ তো আস্তে ছাড়িয়েছে, প্লাস গরম জল, তোমার নুন আর গরম জল দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আমরা আবার একটুখানি মাছ মাংস গরম জল ছাড়া ভালো লাগে না ধুতে, গরম জল দিলে বেশ পরিষ্কার হয়। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে চিকেনটাও ধুয়ে নিয়ে চলে এসেছে। মা এখন নুন হলুদ মাখা করাবে। মা আলাদা হলুদ আছে তো
হলুদ আছে আমার প্যাকেট বড়, এটা নাই তো দুই আলু
মাছের হাতে। আর এখানে যে নুন হলুদ মেখে রাখছে, একটু বাদে রান্না করবে মা। এগুলো হচ্ছে পুঁটি মাছ, বুঝেছো তো, জ্যান্ত পুঁটি একদম, দেখো একদম টাটকা।
টাটকা।
আর এখানে চিকেনও নিয়ে এসছে। মাকে বারণ করেছিলাম দু রকমের আনতে, মা বলছে না অল্প করে নিয়ে আসি। এই রান্না হবে, ছোটো মাছটা রান্না করবে এখন কি দিয়ে বুঝতে পারছি না। মা বলছে মাখা মাখা করবো নাকি সিম আলু দিয়ে মাখা মাখা করবো, এটাই ভাবছে। আর চিকেনটা কষা কষাই করবে, আর নাকি টমেটো দিয়ে কয়েকটা টক করতে পারে মাছ দিয়ে, এখন দেখি কি করে। আর এই দেখো পুঁটি মাছ তো দেখলে, ছোটো মাছ বলতে পুঁটি মাছ। আর মা ভাজা করে নিয়েছে, একটু হালকা ভাজা করে তারপর তোমার শিম আলু দিয়ে করবে এটা। আর কাঠের মানে কাঠের জাল বুঝতেই পারছো, মানে ঝটপট করে হয়ে যায়। আর হচ্ছে নালে হয়তো লেগে যাবে তলা দিয়ে, মানে সামনেই থাকতে হবে, নালে এত আঁচ মানে দিচ্ছে আর কি, মানে জাল জ্বলছে আর কি। আমি তো পারি না, মায়ের তো অভ্যাস আছে করে। আর দেখো কাঠে রান্না করছে মা। মা বলছে আমাকে তুলিস না, আবার বারণ করছে মাকে তুলতে। আর তোমার এই পুঁটি মাছ দিয়ে আমাদের টমেটোর টকও খাই আমরা, বুঝেছো তো, টমেটোর টকও করেছে সর্ষে ফোড়ন দিয়ে। আর এই দেখো কাঠের উনুনে করছে।
আর এবার তোমার চিকেনটা বসিয়ে দিল। চিকেন তো সব ধুয়ে তোমার মশলা দিয়ে খুব মানে মেখে রেখেছে।
আসছি।
মশলা বলতে কিছুই না, পেঁয়াজ আর একটুখানি লেবুর রস আর হচ্ছে তোমার নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলো। আর মাখার পরে তোমার মশলা যেমন দেয় সেটা তো আর বলতে হয় না, সব কিছু দিয়ে
কুকুর কি আনছে মা? ডিম আনলো। আমার তুলিস না আবার।
কষাচ্ছে মা। আর এখানে মা চিকেনটা হয়ে গেছে, চিকেনটা নামিয়ে
কষ্ট করে বলছি।
এই দেখো বন্ধুরা, আমার চিকেন রান্না কমপ্লিট।
দিয়েছে। হুম।
আর কেমন হয়েছে কালারটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দিয়েছে তোমার যেরকম দেয় চিকেনে, তোমার পেঁয়াজ রসুন আদা জিরে বেটে দিয়েছে মশলা করে, আর আগে তো মেখে চোখে রেখেছে। আর হচ্ছে তোমার গরম মশলা নামানোর আগে।
এই যে মাছ ভাজা,
আর পুঁটি মাছ তো এনেছে দেখেছো, পুঁটি মাছের একটা সিম আলু দিয়ে করেছে না মা, ওটা সিম আলু দিয়ে একটা করেছে। আর এখানে মাছ দেখো ভাজা করেছে আমাদের জন্য কটা। আমার ছেলে তো আবার সব রকমের মাছ খেতে চায় না, ছোটো মাছ খায়, আবার সব ছোটো মাছ খায় না, আবার মাছ ভাজাটা খায়, আবার মানে মাখা মাখা করলে কোনো সময় খায়, কোনো সময় খায় না। ওর জন্য হচ্ছে সমস্যা, ওর জন্য মাছ এনেও শান্তি পায় না। তার জন্য মা বলেছে কি তাহলে যাই ছোটো মাছ নিয়ে আসি আর একটু চিকেনও নিয়ে আসি, কারণ চিকেনটা খায়, ওর জন্য মা নিয়ে এসছে চিকেন। আর হচ্ছে ছোটো মাছ দিয়ে টমেটোর একটু টক করেছে এখানে, টমেটো দিয়ে দেখো, এটা হচ্ছে টমেটোর টক।
মাছ দেখাবো,
দেখাও একটুখানি হাতে দিয়ে, দেখো মাছ, ছোটো মাছ দিয়ে আমার খুব ভালো লাগে টকটা খেতে, মাছ দিয়ে করেছে কিছু।
তেঁতুল দিছি।
আবার একটু তেঁতুলও দিয়েছে একটু টক হওয়ার জন্য আর কি, টমেটোগুলো ততটা টক না, তার জন্য একটু তেঁতুলও দিয়েছে। আর সব কিছু রান্না করেছে কাঠে, গ্যাসে আছে মা গ্যাসে খুব একটা ভালো ভালো লাগে না করতে আর কি, কাঠেই ভালোবাসে রান্না করতে।
ওই সিম তরকারি।
আর হচ্ছে কী বলো তো, আর আমি মায়ের এখানে, মা তো শরীর ভালো না খুব একটা, কিন্তু তাও আমি রান্না করি না, সব করে দিই কিন্তু রান্না করি না। মানে মায়ের কারোর হাতে রান্না আমার পছন্দ হয় না, আর আমি কাঠ দিয়ে পারিও না, গ্যাসে পারি, আর মার পছন্দ হয় না দেখে করি না, মা করে, মা সব কিছু গুছিয়ে টুছিয়ে দিই, মা করে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোটো মাছের তরকারিটা দেখা।
এই দেখো পুঁটি মাছ, এটা হচ্ছে মানে ছোটো মাছ বলতে পুঁটি মাছ আর কি। এ দেখো ধনে পাতা, সিম আর হচ্ছে আলু দিয়ে মাখা জোখা করে করেছে। খুব ভালো লাগে আমার কাছে এই মাছটা। মাছটা কি মানে ছোটো মাছ সব মাছই ভালো লাগে আর কি। আর সিম আলু দিয়ে করেছে, আর একটু নামানোর আগে ধনে পাতা দিয়েছে। ছোটো মাছ কার কার ভালো লাগে আমাকে বলো অবশ্যই।